আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আমার রইল আন্তরিক ধন্যবাদ এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনার আপনার চ্যানেলের থেকে আমরা কাজ করে আমরা কাজে উপকার পেয়েছি। তা আমরা আজকে আপনাকে বলছি যে একটি বশীকরণ নকশা দেবেন, যে নকশা দিয়ে আমরা কাজ করে কাজে সফল হতে পারি। তবে দেখেন, এই আমার সামনে যে নকশাটা দেখতেছেন, এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কি করতে হবে, কিন্তু নিয়ম সবই লেখা আছে, কিন্তু কিছু নিয়ম আছে ভাঙটিতে, সেগুলো বলে দেয় না, সেগুলো গুরুর কাছে জেনে নিতে হয়। তা আমার কাছে জানিয়ে নেওয়া লাগবে না, আমি আজকে নিয়ম সহ উন্মুক্ত করে দেব। এবং দয়া করে আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, আপনিও আপনিও উপকারিত হন, আর একজনকে উপকারিত হওয়ার সুযোগ দিন। তবে দেখেন, এই যে নকশাটা আমার সামনে আছে, এই এই নকশাটা আপনারা শনিবার অথবা মঙ্গলবার নিয়মটা সুন্দর কথায় শোনেন, তারপরে কাজ করবেন, কাজে দেখবেন সফল হবে। শনিবার অথবা মঙ্গলবার আপনারা যে কোনো দিন এই নকশাটা স্ক্রিনশট দিয়ে আপনারা একুশটা নকশা বের করে নিয়ে আসবেন, একুশটি নকশা বের করে নিয়ে আসবেন, একুশটি নকশা বের করে আনবেন। এবং সেটা হতে পারে লাল, হতে পারে সাদা, ওটা কোনো বিষয় না। আপনারা একুশটি নকশা বের করে নিয়ে আসবেন, আনিয়ে আপনারা শনিবারের দিন যখনই আপনারা কাজটা করবেন, মনে করেন আপনার স্ত্রী চলে গেছে বা আপনার স্বামী চলে গেছে, একই নিয়ম, আপনার স্ত্রী চলে গেছে এবং আপনার স্বামী চলে গেছে এবং আপনার প্রাণপ্রিয় ছেলে বা আপনার মেয়ে চলে গেছে, আপনার কাছে আনতে পারবেন। নকশাটি কুহুরি, এই কুহুরি নকশা দিয়ে কাজ করলে আপনার কাজে সফল হবে। এইবার আপনারা একুশটি নকশা বের করে আনলেন। তবে দেখেন, নকশাটিতে একটা ছেলে একটা মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ে আছে। সুন্দর কথা বোঝেন, একটা ছেলে একটা মেয়ে। এবার যদি মেয়ে যদি ছেলেকে আনে, সুন্দর কথা বোঝেন, যদি মেয়ে মেয়ে ছেলেকে আনে, তাহলে আগে হবে এই যে ছেলের ছেলের নকশার উপরত্বে, অমুকের কন্যা, অমুকের কন্যা মানে মা, আর কন্যা মানে মেয়ে। এই ছেলের নকশার উপরতে মেয়ের মেয়ের নাম যাবে। আর এই এই যে ছেলের যে নাম, এই মেয়ের মেয়ের নকশার উপরতে যাবে। যাই তাহলে একুশটে হলো। এবার আপনারা একুশটে বানাবেন বা লেখা হয়ে গেল। লেখা হয়ে গিয়ে যাওয়ার পরে আপনার কী করবেন, একটা নকশা বড়ই গাছের ঢালে ঝুলে দেবেন, একটা নকশা বড়ই গাছের ঢালে ঝুলবেন, আরেকটা আরেকটা নকশা যে কোনো চারা তাল গাছের ডেগোয় ঝুলে দেবেন, আরেকটা আরেকটা নকশা আপনার বাড়ির পাশে যদি কোনো মিষ্টি জাতীয় কোনো গাছ থাকে, আম গাছ হতে পারে, কাঁঠাল গাছ হতে পারে, লিচু গাছ হতে পারে, আপনারা তাতে ঝুলে দেবেন। আর একটা তাবিজ নিজের কাছে রাখবেন, আর একটা তাবিজ নিজের কাছে রাখবেন, আর একটা তাবিজ নিজের সীমানার ভিতরে পুঁতে দেবে। তাহলে পাঁচটা চলে গেল, বাকি থাকলে ষোলোটা। এবারে ষোলোটা তাবিজ আপনারা সরিষার তেল মাখাইয়ে সরিষার তেল মাখাইয়ে প্রত্যেক দিন একই টাইমে সরষের তেল মাখাইয়ে মোমের আগুনে জ্বালাবে, মোমের আগুনে জ্বালাবে। এবং যখন পাঁচ দিন জ্বালানোর মধ্যে চলে আসতে পারে, দশ দিন জ্বালালেও আসতে পারে, বা ষোলো দিনের দিনে আসতে পারে। তবে যদি আপনাদের আমার এই নিয়ম অনুযায়ী কাজ করতে পারেন, আপনারা কাজে সফল হবেন। তবে এই নকশাটা স্ক্রিনশট দিয়ে আপনারা কম্পিউটারতে বের করে নিয়ে আসবেন। তবে কাজ করার আগে আপনারা কাজ করবেন, যে কোনো যে কোনো ফকির মিসকিনকে একশো পঁচিশ টাকা দান করে এসে তারপরে কাজে হাত দেবেন। যে কোনো ফকির মিসকিনকে একশো পঁচিশ টাকা দান করবেন, এরকম কিন্তু কেউ বলে দেয় না, কিন্তু আজকে আমি বলে দিচ্ছি আপনাদের কমেন্টের জন্য বা ফোন করেছেন তাই। তা আর আপনারা কে কোন জেলা থেকে করতেছেন, অন্তত করার আগে গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে কাজে আপনারা আল্লাহর আল্লাহর রহমতে উপকার পাবেন। গুরুর কাছে তো অনুমতি নিয়ে কাজ করা সবচেয়ে ভালো। আর যারা বলছেন যে আমরা অনুমতি নিব না, আমরা কাজ করব, তাহলে তিনজনকে শেয়ার করে দেবে এবং আমাকে কমেন্ট করবে, তাহলে গুরুর অনুমতি প্রযোজ্য করা থাকলো।
ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, বেশি বেশি করে সবার কাছে ছড়াই দেবেন এবং কোনো ফকির কবিরাজের কাছে যাওয়া লাগবে না, নিজের কাজ নিজেই করুন, নিজের কাজ নিজেই করুন। আচ্ছা, এই জায়গায় কি লেখা আছে? মনের মনের জীবন প্রেমের তাবিজ, মনের জীবন প্রেমের তাবিজ। আপনারা তো দেখতে পাচ্ছেন এই জায়গায় লেখা আছে, এই যে একুশটে তাবিজ একুশ দিন জ্বালাতে হবে। তা আপনারা ষোলো দিন জ্বালাবেন। ধন্যবাদ, ভালো থাকেন, খুদা হাফেজ। আর একটা কথা লাস্টে থেকে যাচ্ছে, তাও আমি দিয়ে দিচ্ছি, আপনারা উপকার হন। আপনারা একুশটে তাবিজ যখনই লিখায় যাবে তখন সাতবার বলবেন, ওং পুতকায় পুতকায় মহাপুতকায়, ওং পুতকায় পুতকায় মহাপুতকায়, তাহা ছিড়া তাহা ছিড়া তাহা ছিড়া, ওং পুতকায় পুতকায় মহাপুতকায়। একবার পড়বেন, একটা করে ফু দেবেন, সাতটা ফু দেবেন নকশার উপরে, দিয়ে আপনার কাজ করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।